হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি রাবেয়া নূর। তো ফ্রেন্ডস, আজকে কিন্তু দারুণ দারুণ মানে আপডেট কালেকশন দেখাচ্ছি, মানে বলতে পারেন 2019 সালের আপডেট করে ডিজিটাল প্রিন্টের উপরে ফুলকারি ওড়নাগুলি এসেছে এবং সাইডে কিন্তু খুব সুন্দর করে টার্সেলও দেওয়া রয়েছে। এই যে দেখুন, অনেক নাইস কিন্তু ডিজাইনটা দেখুন। আর আপনারা 200 টাকা করে ডিসকাউন্ট পাচ্ছেন এটাতে। দেখুন,
মাত্র 1300 টাকা।
এখনো হচ্ছে, আগে ছিল 1500, এখন হচ্ছে মাত্র 1300 টাকা। আপনার অন্যান্য দোকান থেকে গেলে 1500-1600 টাকা দিয়ে কিনতে হবে, কিন্তু এই সব থেকে আপনারা পাচ্ছেন হচ্ছে মাত্র 1300 টাকা। ওকে, এই দেখুন কালারের ভ্যারিয়েশন আছে, আর প্রত্যেকটা ওড়নাই কিন্তু আপনারা পহেলা ফাল্গুনের জন্য নিতে পারবেন। এক কালার একটা ড্রেসের সাথে এই ওড়নাগুলি নিলে অনেক ভালো লাগবে দেখুন। তো প্রাইস পড়বে হচ্ছে অনলি 1300 টাকা করে। দেখুন প্রত্যেকটা ওড়নাই কিন্তু অনেক সুন্দর, বিশেষ করে টার্সেলগুলি দেওয়া আছে, দেখুন আরো বেশি ভালো লাগছে এটা দেখুন, আর অনেকটা লম্বা, দেখুন খুব সুন্দর কিন্তু। তো প্রাইস পড়বে হচ্ছে অনলি 1300 টাকা করে, 200 টাকা করে ডিসকাউন্ট পাচ্ছেন। এই যে দেখুন, এটাও কিন্তু সুন্দর, এটা কিন্তু ম্যাজেন্টা গ্রিন, তারপরে হচ্ছে পিঙ্কের কম্বিনেশনে রয়েছে, দেখুন অনেক সুন্দর। এটার কিন্তু টার্সেল দেওয়া রয়েছে। আর যেহেতু গরম চলেই আসছে, এটা কিন্তু অনেক হালকা, অনেক অতটা গরম লাগবে না। আপনারা কিন্তু পহেলা ফাল্গুন বা ভ্যালেন্টাইনের জন্য এই ধরনের কালেকশনগুলি নিতে পারেন, যেহেতু ওড়নাটা অনেক গর্জিয়াস, এক কালার একটা ড্রেসের সাথে পরতে পারেন। আর দেখতে এক হলেও কিন্তু ডিজাইনগুলি কিন্তু আলাদা আলাদাই রয়েছে, যে দেখুন আপনারা খেয়াল করলেই বুঝতে পারবেন কাজগুলি কিন্তু আলাদা আলাদা। তো প্রাইস কিন্তু হচ্ছে মাত্র 1300 টাকা করে, আগে 1500 ছিল, এখন 200 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। দেখুন এটাও কিন্তু অনেক নাইস, এই যে দেখুন অনেক সুন্দর একটা ওড়না। তো প্রত্যেকটা ওড়নাই কিন্তু অনেক সুন্দর, শুধু ডিজাইনগুলি চেঞ্জ, কিন্তু একই ক্যাটাগরির মধ্যে রয়েছে। প্রাইস পড়বে 1300 টাকা। দেখুন এটা হচ্ছে সার্কেলের মতো রয়েছে, এই যে দেখুন। আর এগুলা কিন্তু প্রিন্ট করার উপরে, তারপরে এগুলা কিন্তু সুতো দিয়ে কাজ করা। দেখুন এই যে ভরাট করে সুতো দিয়ে কাজ করা হয়েছে, তো অনেক সুন্দর। প্রাইস হচ্ছে 1300 টাকা, তো 200 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু পহেলা ফাল্গুনের জন্য নিতে পারেন, কারণ এটাতে কিন্তু হলুদের ছোঁয়া বেশি রয়েছে, এই যে দেখুন। তো আপনারা কিন্তু চাইলে হলুদ বা হোয়াইট কালার একটা ড্রেসের সাথে এটা পরলে কিন্তু অনেক দারুণ লাগবে। প্রাইস মাত্র 1300 টাকা। এই যে দেখুন এটাও কিন্তু অনেক সুন্দর। তো অনেক ডিজাইনের আছে, যার যেটা ভালো লাগে পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে শপে চলে আসতে পারেন, বা অনলাইনে নিতে চাইলেও নিয়ে নিতে পারেন। প্রাইস 1300 টাকা করে। এই যে দেখুন, তো এটাও কিন্তু অনেক সুন্দর। তো এক একটা এক এক ডিজাইনের, এক একটা সৌন্দর্য এক একভাবে যায়, তো যার যেটা ভালো লাগবে সে সেটাই নেবেন। তো প্রাইস 1300 টাকা করে পড়বে।
নিচেরটা এমও আছে।
আচ্ছা, তো আমি অ্যাড্রেসটি দিচ্ছি। এটা হচ্ছে আল হেলাল ম্যাচিং ওড়না হাউস, আর 3/1 থেকে 7/1 গাউসিয়া মার্কেটের নিচতলা, ঢাকা 1205। ফোন নাম্বার হচ্ছে 01798078171। আবার বলছি 01798078171। তো এই নাম্বারে কিন্তু ইমো রয়েছে, অনলাইনে নিতে চাইলেও নিয়ে নিতে পারেন। তো friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।